নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি আমগাছিয়া গ্রাম পঞ্চায়েতে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই পঞ্চায়েত প্রধান মহাসিনা খাতুনকে। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত। তো এই প্রথমবার প্রধান পদে আপনি নির্বাচিত হয়েছেন, অভিজ্ঞতাটা কেমন?
ধন্যবাদ। এই প্রথমবার আমি এই পদে নির্বাচিত হয়েছি, প্রায় এক বছর দেখতে দেখতে হয়ে গেল। এবং আমি আমাদের যে আমগাছিয়া অঞ্চলের প্রত্যেকের কাছ থেকে যে ভালোবাসাটা পেয়েছি, সত্যি খুব ভালো লাগছে। এবং এই পদে এসে যে সম্মানটা পাচ্ছি, খুবই খুশি লাগছে, মানে ভালো লাগছে আমার এই পদে এসে।
এই যে ভোটের সময় বিভিন্ন উন্নয়নমূলক কাজ তো বন্ধ রাখতে হয়, উন্নয়নমূলক হোক বা 15 ফিনান্সের কাজ, তো ভোটের পরে সেগুলো কতটা শুরু হয়েছে?
আমাদের 15 ফিনান্সে প্রায় বেশিরভাগ কাজটাই শুরু হয়ে গেছে এবং অনেকটাই শেষের পথে। এবং আমাদের পঞ্চায়েতের যেসব কাজগুলো মানে ভোটের সময় কিছু কিছু কাজ অনগোয়িং ছিল, শুরু ভোটের আগে শুরু হয়ে গেছিলো এবং অনগোয়িং ছিল, এবং বেশিরভাগটাই শেষের পথে।
রাতের বেলা যে মানে লাইটের জন্য বিভিন্ন রাস্তায় রাস্তায় যে লাইট পোস্ট, সেই কাজগুলো কতটা চলছে?
লাইট পোস্ট আমাদের মোটামুটি সব মানে প্রত্যেকটা বুথেই, পাড়ার ভেতরে এবং রাস্তার ধারে বেশিরভাগই সব জায়গায় লাইট আমাদের পৌঁছে দেওয়া হয়েছে।
আর এখন যে কাজটা প্রত্যেকটা এলাকায় হচ্ছে, অমৃত প্রকল্প, মানুষের ঘরে ঘরে জলের লাইন পৌঁছে দেওয়ার কাজ, তো এই কাজ আপনার এলাকায় এখন এই মুহূর্তে কতটা হচ্ছে?
হ্যাঁ, আমাদের একটা পোর্শনে বেশিরভাগই মানে 80% ঘরই জল পাচ্ছে। এবারে আমাদের কিছুটা পোর্শন এখন জলের কাজ শুরু হয়ে গেছে, এবার কিছুটা পার্সেন্ট বাকি আছে, সেগুলো খুব শীঘ্রই জল পাওয়া শুরু করবে।
এই যে অমৃত প্রকল্পের যে কাজ, জলের লাইনের কাজের জন্য রাস্তার একটা মানে যেহেতু রাস্তাটা খুঁড়ে পাইপ লাইনটা যাচ্ছে, তো রাস্তার একটা খারাপ অবস্থা তৈরি হয়, তো সেগুলো কি মেরামতির কাজ শুরু হয়েছে এই মুহূর্তে?
হ্যাঁ, আমাদের যে পোর্শনটা মানে জল বাড়ি বাড়ি পৌঁছে গেছে, সেই পোর্শনে তাদের সাথে আমাদের কথা হয়েছে যে আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, বিশেষ করে বর্ষাকালের জন্যে। ওনারা এসে অনেকটাই বেশিরভাগটাই মেরামত করে দিয়ে গেছেন।
তো বর্ষাকালে জল নিকাশি সমস্যা প্রত্যেকটা এলাকায় কিছু না একটু হলেও দেখা যায়, তো আপনার এলাকায় সেরকম কি কোনো সমস্যা রয়েছে?
না, আমার এলাকায় জলের সেরকম কোনো সমস্যা নেই, না।
অতিরিক্ত বৃষ্টিপাত হলেও সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না?
অতিরিক্ত না, না সেরকম মানে জল জমে থাকার বা কিছু সেরকম কোনো সমস্যা হয় না। এবারে পাড়ার ভেতরের দিকে সেরমভাবে সমস্যা হচ্ছে, ড্রেনও করা হয়েছে প্রত্যেকটা মানে আমাদের একটা পোর্শনে, কাস্টমারের পোর্শনে এখন ড্রেন, কভার ড্রেনগুলো করা হচ্ছে, যাতে জলের কোনো সমস্যা না হয় বর্ষাকালে।
এই ইয়ারের 15 ফিনান্সের কি কি কাজের জন্য আপনারা টেন্ডার করেছেন বা করবেন?
এই ইয়ারে আমাদের কভার ড্রেন হয়েছে এবং যে টয়লেটগুলো, পাবলিক টয়লেটগুলো হয়েছে, তারপরে ক্যানেল যেগুলো সেগুলোও হয়েছে, রাস্তা হয়েছে অনেকগুলো, এই বিভিন্ন এইসব কাজগুলো হয়েছে।
তো এই বর্ষাকালে ডেঙ্গুর একটা বড় সমস্যা দেখা দেয় সব এলাকায়, তো আপনাদের এলাকায় এর বিষয়ে এর মোকাবিলা করার জন্য কি পদক্ষেপ নিচ্ছে?
আমাদের ভিআরপিরা ডেলি যাচ্ছে। আমাদের যেহেতু আগের বারে সব প্রত্যেকেরই জানা, আমাদের এই আমগাছিয়ায় কাস্টম হল পোর্শনে ডেঙ্গু ভালোই হয়েছিল, কিন্তু এবছরে আমাদের ভিআরপিদের উদ্যোগে সত্যি আমাদের ভিআরপি ভিভিডি টিমরা প্রচুর ভালো কাজ করেছে। এবছরে কোনো ডেঙ্গুর সেরকম সমস্যা আমাদের আমগাছিয়া অঞ্চলে পাওয়া যায়নি।
সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলি রয়েছে, ৭২টারও বেশি প্রকল্প, সেই প্রকল্পের সুবিধা কতটা মানুষের কাছে পৌঁছে দিতে পারছেন বা কোন কোন প্রকল্পগুলো বেশি করে পৌঁছে দিতে পারছেন?
আমাদের বেশিরভাগ মানে মেন হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা এবং সমব্যথী প্রত্যেকটা প্রকল্পই সবাই পাচ্ছে এবং যারা পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করছেন, আমরা সেটা পাইয়ে দেওয়ার 100% চেষ্টা করছি। যেহেতু যতটুকু আমাদের দ্বারা সম্ভব তা আমরা ততটুকু সম্ভবের দ্বারা ওনাদের পাইয়ে দেওয়ার প্রচণ্ড চেষ্টা করছি।
আচ্ছা, স্বাস্থ্যসাথীর সুবিধাও কি আপনাদের পঞ্চায়েত থেকে দেওয়া হয়? মানে স্বাস্থ্যসাথীর যে বা রেশন কার্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিপি পোদ্দার হসপিটালে, হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ড, ওইখানে বিপি পোদ্দার হসপিটালে গেলে আমার কাছে একটা কার্ড আছে, ওই কার্ডটা নিয়ে গেলে ওই স্বাস্থ্যসাথী কার্ড দিয়েও করা যায় এবং আমার যে কার্ডটা, আমাকে যে কার্ডটা দিয়েছে ওটার থ্রুতেও মানে বিনামূল্যে ওনারা দেখে দেবেন, চিকিৎসা করে দেবেন।
আর এখন যে ডিজিটাল রেশন কার্ডের একটা ব্যাপার এসেছে, তো সেটা পঞ্চায়েত থেকে কতটা কি করা হচ্ছে সেই বিষয়ে?
হ্যাঁ, ডিজিটালের রেশন কার্ডের প্রত্যেকটা সবাই ঠিকঠাক পেয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। রেশন কার্ডের জন্য যে রেশন পাচ্ছে না সেই সমস্যাটা আমাদের এখানে নেই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পরবর্তী বিধানসভা নির্বাচনের আগে প্রত্যেকটা বৈঠক থেকে বারবার একটাই বার্তা দিচ্ছেন যে মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে কাজ করতে হবে এবং বিশেষ করে মূল যেটা গুরুত্বপূর্ণ বিষয় তারা জোর দিচ্ছেন মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে হবে বেশি করে। তো এই নির্দেশ বা এই বিষয়টাকে মাথায় রেখে আপনারা কিভাবে কাজ করার কথা ভাবছেন?
আমরা প্রত্যেকটা মানুষের পাশে যতদূর সম্ভব, আমি মেনলি রাস্তায় প্রতিদিন হেঁটে আসি, কেন? যাতে আমি সব মানুষের সাথে নিজে থেকে কন্ট্যাক্ট করতে পারি, যে কোনো থ্রুতে যেন না আমার রাস্তা থেকে আসছি, দুটো লোক আমাকে জিজ্ঞাসা করতে পারছে যে এই এই জিনিসটা আমি পাচ্ছি না, আমি বলেছি হ্যাঁ কেন পাবেন না, অবশ্যই পাবেন। আমার যতটুকু সম্ভাব্য আমি ততটুকু চেষ্টা করব আপনাদের অবশ্যই করে দেওয়ার। এবং সেই থ্রুতে যে আমি আমার সাথে যে কন্ট্যাক্ট মানুষের আমজনতার হচ্ছে, সেটাতেই মানে মানুষও বলছে যে না, যে হচ্ছে কাজ, যে মানে প্রধান যাচ্ছে মানে সবার সাথে মিলেমিশে একভাবে নিজস্ব নিজে থেকে যেটা বলছি যে না আমি কাজ করব, বলুন আপনারা আপনাদের কী চাহিদা, আমি 100% চেষ্টা করব সেটা আপনাদের সামনে এনে দেওয়ার।
তো এই যে মুখ্যমন্ত্রীর নির্দেশটাকে আরো বেশি করে, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আপনারা যাতে আরো বেশি করে ভালো কাজ করতে পারেন, তো বিধায়কের পক্ষ থেকে আপনাদেরকে কিভাবে কি নির্দেশ দেওয়া হয়?
বিধায়ক তো আমাদের সত্যিকারের খুবই ভালো, ওনাকে সব সময় আমরা পাশে পাই। যদি আমাদের কোনো অসুবিধা হয়, ওনাকে যদি যে কোনোভাবে আমরা যদি কল করি কিংবা ওনার বাড়িতে গেলেও সব সময় আমরা ওনাকে সব সময় এইভাবেই আমরা পাশে পাই, তাতে আমরা খুবই খুশি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম আমগাছিয়া গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে ভোটের পরে সমস্ত কাজ যেমন চলার তেমনভাবেই সব কাজ ঠিকঠাকভাবে চলছে এবং মানুষের পরিষেবাও তারা একই রকমভাবে পৌঁছে দিচ্ছেন এবং আগামী দিনেও মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি এখানকার বিধায়ক মাননীয় দিলীপ মণ্ডলের নির্দেশ অনুযায়ী তারা এভাবেই কাজ করছেন এবং আগামী দিনেও করে যাবেন। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, দুর্নিবার বাংলা।